জন্ম ও শৈশব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো ছিয়াত্তর সালের পনেরোই সেপ্টেম্বর। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি আমার প্রিয় লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি আমার প্রিয় লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের এক কিংবদন্তি ব্যক্তিত্ব। তিনি তার উপন্যাস ও গল্পের মাধ্যমে বাংলা সাহিত্যে এমন এক স্থান দখল করেছেন যা আজও পাঠকদের হৃদয়ে গভীর প্রভাব ফেলে। তার সৃষ্ট চরিত্র, সহজ ও হৃদয়গ্রাহী ভাষা এবং সমাজ চেতনামূলক রচনার জন্য তিনি চিরস্মরণীয়। শরৎচন্দ্রের জীবনী সংক্ষেপ। জন্ম ও শৈশব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো ছিয়াত্তর সালের পনেরোই সেপ্টেম্বর হুগলির দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার শৈশব কেটেছে অর্থনৈতিক কষ্টে এবং দারিদ্র্যের মধ্যে। শিক্ষা। আর্থিক অসচ্ছলতার কারণে তিনি নিয়মিত পড়াশোনা করতে পারেননি। যদিও ছাত্র জীবনে তিনি মেধাবী ছিলেন, কিন্তু উচ্চশিক্ষা সম্পন্ন করতে ব্যর্থ হন। জীবন সংগ্রাম। শৈশব থেকে যৌবন পর্যন্ত শরৎচন্দ্র নানা ধরনের সংগ্রামের মুখোমুখি হন। চাকরির খোঁজে তিনি বিহারে যান এবং সেখানে কিছুদিন কাজ করেন। সাহিত্য জীবন। তার সাহিত্য জীবন শুরু হয় উনিশশো তিন সালে। প্রথমে ছোট গল্প লিখলেও পরে উপন্যাস রচনায় মনোনিবেশ করেন। তার সাহিত্যকর্মের বৈশিষ্ট্য। এক নাম্বার, সহজ ও সরল ভাষা। শরৎচন্দ্রের লেখার অন্যতম বৈশিষ্ট্য হল সহজ, সরল ও প্রাঞ্জল ভাষা। তার লেখা পাঠককে অবলীলায় আকৃষ্ট করে। দু নাম্বার, নারীর প্রতি সহানুভূতি। তার রচনায় নারীর প্রতি গভীর সহানুভূতি এবং সম্মান প্রতিফলিত হয়। নারীর অবস্থা, সংগ্রাম এবং আত্মত্যাগ তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে তুলে ধরেছেন। তিন নাম্বার, সমাজ চেতনা। শরৎচন্দ্রের রচনায় তৎকালীন সমাজের নানা অসঙ্গতি এবং কুসংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ লক্ষ্য করা যায়। তিনি তার উপন্যাসে সাম্য, ন্যায় এবং মানবতার বার্তা দিয়েছেন।
চার নাম্বার, গ্রামীণ জীবনের চিত্রায়ন। গ্রাম বাংলার প্রকৃতি, জীবনযাত্রা এবং চরিত্রগুলোকে তিনি অত্যন্ত জীবন্তভাবে উপস্থাপন করেছেন। পাঁচ নাম্বার, প্রেম ও মানবিকতা। তার বেশিরভাগ রচনাই তার বেশিরভাগ রচনার কেন্দ্রীয় বিষয় হলো প্রেম, যা মানবিক সম্পর্কের গভীরতাকে তুলে ধরে। শরৎচন্দ্রের বিখ্যাত রচনা ও তাদের বৈশিষ্ট্য। এক নাম্বার, শ্রীকান্ত। এটি শরৎচন্দ্রের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস। এখানে বন্ধুত্ব, ভালোবাসা এবং দুঃখ যন্ত্রণার মিশ্রণে জীবনের বাস্তব রূপ তুলে ধরা হয়েছে। শ্রীকান্ত চরিত্রটি একটি আদর্শ বন্ধুত্ব এবং আত্মিক সম্পর্কের প্রতীক। দু নাম্বার, চরিত্রহীন। এই উপন্যাস নারীর প্রতি সমাজের কটাক্ষ এবং সংকীর্ণ দৃষ্টিভঙ্গি তুলে ধরে। কিরণময়ীর চরিত্রে একজন সাহসী নারীর চিত্র দেখা যায়, যিনি নিজের পরিচয় প্রতিষ্ঠার জন্য লড়াই করেন। তিন নাম্বার, দেবদাস। এটি একটি অত্যন্ত জনপ্রিয় প্রেমের উপন্যাস। দেবদাস, পার্বতী এবং চন্দ্রমুখীর মধ্যকার সম্পর্কে জটিলতা এবং মর্মস্পর্শী প্রেমের গল্প পাঠককে দারুণভাবে আন্দোলিত করে। দেবদাস চরিত্রটি অপূর্ণ প্রেমের প্রতীক হয়ে উঠেছে। চার নাম্বার, পল্লী সমাজ। এই উপন্যাসে গ্রামীণ সমাজের বাস্তব চিত্র এবং সেখানকার সংস্কার তুলে ধরা হয়েছে। রমেশ ও সুন্দরীর চরিত্র মানুষের সরলতা এবং আত্মত্যাগের উদাহরণ। পাঁচ নাম্বার, বিন্দুর ছেলে। এটি একটি ছোট গল্প, যেখানে এক মাতৃ হৃদয়ের গভীরতা এবং স্নেহ মমতা সুন্দরভাবে ফুটে উঠেছে। তার লেখার প্রভাব। এক নাম্বার, সমাজে পরিবর্তনের প্রেরণা। শরৎচন্দ্রের রচনা সমাজের নানা স্তরে প্রভাব ফেলেছে। তিনি নারীর অধিকার, দারিদ্র্য এবং কুসংস্কার নিয়ে প্রশ্ন তুলেছেন। দু নাম্বার, চরিত্রের অনুপ্রেরণা। তার সৃষ্ট চরিত্রগুলো সাধারণ মানুষের সঙ্গে সহজে মিল খুঁজে পায়। এ কারণে তার উপন্যাস সাধারণ পাঠকের মধ্যে ব্যাপক জনপ্রিয়। তিন নাম্বার, সিনেমায় রূপান্তর। শরৎচন্দ্রের অনেক রচনা সিনেমায় রূপান্তরিত হয়েছে। দেবদাস, চরিত্রহীন, শ্রীকান্ত এবং বিন্দুর ছেলে এর উদাহরণ। চার নাম্বার, নারীবাদী দৃষ্টিভঙ্গি। শরৎচন্দ্রকে নারীবাদের প্রাথমিক পথিকৃৎ বলা যায়। তার রচনায় নারীর প্রতি দৃষ্টিভঙ্গি অত্যন্ত আধুনিক। আমার শরৎচন্দ্রকে ভালো লাগার কারণ। এক নাম্বার, সহজ ভাষায় গভীর চিন্তা। তার রচনা অত্যন্ত সহজবোধ্য হলেও চিন্তাধারা গভীর। দু নাম্বার, নারীর প্রতি শ্রদ্ধা। তিনি নারীর অবস্থান এবং তাদের সমস্যাগুলোকে গুরুত্ব দিয়েছেন, যা আমার কাছে বিশেষভাবে প্রাসঙ্গিক। তিন নাম্বার, মানবিক সম্পর্কের অন্তর্দৃষ্টি। তার লেখা পড়ে মানবিক সম্পর্কের গভীরতা উপলব্ধি করা যায়।
চার নাম্বার, সমাজ সমাজ সংস্কারমূলক দৃষ্টিভঙ্গি। শরৎচন্দ্র সমাজের পরিবর্তনের জন্য কলমকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন। শেষে আছে উপসংহার। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শুধুমাত্র একজন লেখক নন, তিনি একজন সমাজতান সমাজচিন্তক, যার রচনায় মানুষ, প্রকৃতি এবং সমাজের চিরন্তন রূপ ফুটে উঠেছে। তার লেখার আবেদন আজও অটুট। শরৎচন্দ্রের মতো লেখক বাংলা সাহিত্যকে যেমন সমৃদ্ধ করেছেন, তেমনই আমাদের মনন এবং চিন্তাধারাকে প্রভাবিত করেছেন। তার প্রতি আমার অকৃত্রিম শ্রদ্ধা এবং ভালোবাসা চিরকাল অটুট থাকবে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.